আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকের ক্লাসটি হচ্ছে বিশেষ করে hsc এবং আলিম শিক্ষার্থী যারা আছো, তোমাদের যাদের আইসিটি নিয়ে টেনশন আছো তোমাদের জন্য এই ক্লাস। আজকের ক্লাসের টপিক হচ্ছে অধ্যায় হচ্ছে তিন দশমিক দুই, টপিক অধ্যায়টির নাম হচ্ছে ডিজিটাল ডিভাইস। গত ক্লাসে আমরা লজিক গেইট নিয়ে আলোচনা করছি, আজকে আমরা লজিক গেটের এক নম্বর গেট যেটা আসছে ওর গেইট, সেই ওর গেইট নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। এই আজকের ক্লাসটি করো যদি, তাহলে তুমি ওর গেইট নিয়ে যত ধরনের সিকিউ এমসিকিউ আসুক না কেন তুমি সবগুলা অঙ্ক ইনশাল্লাহ পারবা। তো আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। ক্লাস শুরু করার আগে আমার পরিচয় দিয়ে দিচ্ছি, আমি হচ্ছি শেখ মোহাম্মদ রবিউল ইসলাম, পড়াশোনা করছি বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো তোমাদের সাথে আইসিটি ক্লাসটি আমি কন্টিনিউ করতেছি। তো প্রথমে হচ্ছে আমাদের ওর গেইট। ফার্স্টে আমরা গত ক্লাসে বলছিলাম যে আমরা লজিক্যাল গেট নিয়ে আলোচনা করছি, আজকে হচ্ছে ওর গেইট। তাহলে ওর গেটটা কি? আমরা বলছিলাম গত ক্লাসে ওর গেইট হচ্ছে যুগের গেট। ওর গেইট হচ্ছে কি? যুগের গেট। তাহলে যদি আমরা প্রথমে সংজ্ঞাটা লিখি, ওর গেটের সংজ্ঞা কি? ওর গেটের সংজ্ঞা হচ্ছে বুলিয়ান আলজেব্রায় বুলিয়ান অ্যালজেব্রায় বুলিয়ান আলজেব্রায় যুগের কাজ করার জন্য যে লজিক গেট ব্যবহৃত হয় তাকে বলা হয় ওর গেট। যুগের কাজ করার জন্য যে লজিক বর্তনী বলতে পারো বা গেট বলতে পারো বা সার্কিট, যে লজিক বর্তনী বা সার্কিট বা গেট ব্যবহৃত হয় গেট ব্যবহৃত হয় ব্যবহৃত হয় তাকে কি বলে? তাকে ওর গেইট বলে, ওর গেইট বলে। তাহলে আমরা বলছি সোজা বাংলায় যুগের কাজ করার জন্য যে গেটটা ব্যবহৃত হবে তাকে বলা হচ্ছে ওর গেইট। এখন সিকিউতে আসলে তুমি দুই তিনটা পয়েন্ট লিখবে এখানে। এই গেটের ইনপুট হচ্ছে এক বা এই গেটের ইনপুট হচ্ছে এই গেট এর ইনপুট হচ্ছে দুই বা তার চেয়ে বেশি বা দুই বা ততোধিক, মানে ইনপুট সর্বনিম্ন দুইটা হতে পারবে, কিন্তু সর্বোচ্চ তিনটা, চারটা, পাঁচটা, একশো, পাঁচশো, এক হাজারটা হতে পারবে। আর আউটপুট হচ্ছে, আউটপুট হবে শুধু একটি, আউটপুট মাত্র একটি হবে, আউটপুট একটি মাত্র হবে। আউটপুট কয়টা হবে? একটি হবে। ইনপুটে যদি সবগুলা যদি আমার কি আসে শূন্য আসে, তাহলে আউটপুটে শূন্য আসবে, আর শুধু একটি মাত্র ওয়ান যদি থাকে তাহলে আউটপুটে আসবে ওয়ান। তাহলে এটা ইম্পর্টেন্ট টপিক। ইনপুটে কমপক্ষে কমপক্ষে একটি ওয়ান হলে আউটপুট ওয়ান হবে। মানে এখন যতটা ওয়ান আমার যতটা ইনপুট নেই, তিনটা ইনপুটের মধ্যে যদি একটা ইনপুট শুধু ওয়ান হয়ে যায় তাহলে আউটপুট ওয়ান, আর সবগুলো যদি শূন্য হয় তাহলে শূন্য। ইনপুটে সবগুলো শূন্য হলে তখন আউটপুট হবে আউটপুট হবে শূন্য বা জিরো। বুঝছো কাহিনী? আহামরি কিছু না। আমরা বলছি এই গেটের ইনপুট হচ্ছে দুই বা ততোধিক, আউটপুট হবে মাত্র একটা। ইনপুটে যদি মাত্র একটা ওয়ান চলে আসে তাহলে আউটপুট ওয়ান, আর সবগুলো ইনপুট যদি শূন্য হয় তাহলে আউটপুট হবে শূন্য। তাহলে এই গেটের আমাদের চিত্র শেখা লাগবে, এই গেটের সংকেত শেখা লাগবে। তাহলে চিত্রটা কিরকম হয়? আচ্ছা, ফার্স্টের সূত্র যদি আমরা শিখি, এই গেটের সূত্র X output A plus B, দুইটা ইনপুট, এ একটা ইনপুট বি একটা ইনপুট, তাহলে আউটপুট হবে X equal to A plus B. যদি আমার ইনপুট পাঁচটা হয় তাহলে এক্স ইকুয়াল টু লিখতে পারি A plus B plus C plus D plus কি ই। এখানে ইনপুট হচ্ছে, আমি সংক্ষেপে লিখি, ইনপুট হচ্ছে পাঁচটি, এখানে ইনপুট হচ্ছে কয়টা? দুইটা, একটা এ একটা বি। ক্লিয়ার? আর চিত্র কিরকম হবে? ওর গেট আমরা গত ক্লাসে বলছিলাম যে ও আছে, সো ওটারে আমরা ভেঙে একটা বৃত্ত পারবো, হাফ বৃত্ত, এই হাফ বৃত্ত এই পাশে দিয়ে দিলাম, তাহলে এটাই হচ্ছে ওর গেট। এখানে দুইটা ইনপুট দিয়ে আমি দেখাচ্ছি এ বি, তাহলে আউটপুট হবে X equal to A plus B. এটা হচ্ছে তার চিত্র, সাংকেতিক চিত্র বলতে পারি। এখানে নিচে লিখতে পারি চিত্র ওর গেইট। বুঝছো কাহিনী? ওর গেইট নামে ও আছে, তাহলে ওকে যদি আমরা ভাঙি, ওকে যদি মাঝখান দিয়ে ভাঙো, তাহলে এই পার্ট এখানে বসাই দিলেই তার চিত্র হয়ে যায়। তাহলে এটা হচ্ছে ওর গেটের সাংকেতিক চিহ্ন। এখন ওর গেটের আমাদের সত্যক সারণী শেখা লাগবে। ওর গেটের সত্যক সারণী, সত্যক সারণী যদি দুইটি ইনপুট হয়, দুইটি ইনপুট হয় তাহলে সত্যক সারণীতে গড় হবে, ইনপুট হলে সত্যক সারণীতে গড় থাকবে কয়টা? আমরা জানি ইনপুট দুইটা থাকলে গড় হবে চারটা, গড় সংখ্যা হবে টু পাওয়ার এন, গড় সংখ্যা হবে টু পাওয়ার এন টি সারি হবে, টু পাওয়ার এন টি সারি। তাহলে গড় দুইটা ইনপুট আছে দুইটা, গড় হবে দুই দুগুণা চারটা। ইনপুট যদি তিনটা থাকে তাহলে টু পাওয়ার থ্রি মানে two into two into two মানে এইটটি। তাহলে আমরা যদি এখানে একটি সত্যক সারণী গড় আঁকি, কিন্তু গড় আমাদের বলছি যে সারি সংখ্যা চারটা হবে, কিন্তু উপরে দেওয়া লাগবে আরো দুইটা গড় ইনপুট আউটপুট লেখার জন্য। এখানে দুই গড় আর নিচে হবে চার গড়, এক গড় দুই গড় তিন চার।
তাহলে এখানে আমরা লিখবো ইনপুট, এখানে লিখবো আউটপুট। সত্যক সারণী খুবই সহজ। ইনপুটে আমাদের ইনপুট আছে দুইটা, এই জন্য একটা ইনপুট এ আর একটা ইনপুট বি, দুইটা ইনপুটের জন্য দুইটা গড়। আউটপুট আছে একটা আউটপুট এক্স, এক্স আউটপুটের জন্য একটা গড় X equal to A plus. ইনপুটে গড় যতটা আছে, ইনপুটের নাম্বার দেওয়ার সিস্টেম হচ্ছে যত গড় আছে তার অর্ধেক সংখ্যক দিব শূন্য, তার অর্ধেক সংখ্যক ওয়ান। তোমার এখানে গড় আছে চারটা, তাহলে দুইটা শূন্য দুইটা ওয়ান। গড় যদি আটটা থাকে চারটা শূন্য চারটা ওয়ান, তাহলে প্রথমে দুইটা জিরো, নিচে দুইটা ওয়ান, তারপরের গড় তার অর্ধেক, এখানে যেটা দুইটা দিছো তাহলে দুইয়ের অর্ধেক এক, এই দুইয়ের অর্ধেক সংখ্যক দিবা শূন্য অর্ধেক ওয়ান, তাহলে এখানে দুইটা শূন্য, তাহলে এখানে একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান। দেন আউটপুট বসাবা। আউটপুট কিভাবে বসাবা এটা ইম্পর্টেন্ট। আউটপুট হচ্ছে আমাদের এখানে প্লাস আছে, তাহলে যুগের চিহ্ন, তাহলে জিরো প্লাস জিরো সমান বসাইবা জিরো, জিরো প্লাস ওয়ানে হবে ওয়ান, ওয়ান প্লাস জিরো হবে ওয়ান। এখানে কাহিনী টুইস্টটা হচ্ছে এখানে ওয়ান প্লাস ওয়ান হচ্ছে কি আমরা বলে দিব টু, কিন্তু না, ওয়ান প্লাস ওয়ানে বসাতে হবে ওয়ান। এটা হচ্ছে আইসিটির অর গেটের এটা স্পেশাল দিক হচ্ছে ওয়ান প্লাস ওয়ান হচ্ছে ওয়ান। এটা আসলে যুগ বোঝাচ্ছে না, এটা হচ্ছে সুইচিং সিস্টেম বোঝাচ্ছে। এটা চিত্র তোমাকে আমি এঁকে দেখাইলে তাহলে বুঝতে পারবো। মানে তোমার দুইটা সুইচ আছে, এই দুইটা সুইচ যদি একসাথে অন করো তাহলে লাইট জ্বলবে, এইটা বুঝাইতেছে আর কিছু না, ঠিক আছে। এখন এই অর গেইট যেটা, এই অর গেটে one plus one equal to one কেমনে আসছে সেটা বোঝার জন্য তোমার অর গেটের সুইচিং সার্কিটটা বোঝা দরকার। এটা যদি বুঝে ফেলো তাহলে তোমার কাছে অর গেট একেবারে ইজি হয়ে যাবে। তাহলে সুইচিং সার্কিটটা এইভাবে আমরা যেমন রোধের সমবায় পড়ছি, তাহলে সেম কাহিনী এখানে সুইচের সমবায় করবো আমরা, আর কিছু না। ধরো তোমার এখানে একটা সুইচ আছে, এখানে আরেকটা সুইচ আছে, এখানে ভোল্টেজ সোর্স আছে, এখানে একটা বাতি লাগাইছো তুমি। সো এর পাশে প্লাস, ছোট পাশে মাইনাস। এটা ধরো এ, এটা ধরো বি, ঠিক আছে। তো কারেন্ট তোমার এখানে পাঁচ থেকে শুরু করে এইদিকে যাবে, এই পাশে যাবে যাবে যাবে, এখানে আসবে। এখানে এসে তার দুইটা রাস্তা, হয় এ দিয়ে যাবে অথবা বি দিয়ে যাবে। দেখো এ এখানে কানেকশন নাই, এখানে কানেকশন নাই মানে অফ আছে। মনে রাখবা আইসিটিতে অফ মানে জিরো, অফ জিরো মানে আসলে কি বোঝাচ্ছে অফ। এই তাহলে এখানে কানেকশন নাই মানে এখানে জিরো, এখানেও কানেকশন নাই মানে এখানে জিরো, মানে অফ আছে মানে জিরো, তাহলে এই দুইটা জিরো। তাহলে এইদিকে কারেন্ট যাইতে পারতেছে না, এইদিকে কারেন্ট যাইতে পারছে না, এখানে এসে আটকে যাবে। তাহলে এই লাইটটা কি জ্বলবে? লাইট জ্বলবে না। লাইট না জ্বলা মানে হচ্ছে জ্বলবে না, জ্বলবে না। এই লাইট না জ্বলা এটা হচ্ছে শূন্য। তার মানে তুমি মনে রাখবা আইসিটিতে জিরো দ্বারা তিনটা মিনিং বোঝায়। জিরো মানে হচ্ছে অন, সরি জিরো মানে হচ্ছে অফ, আরেকটা জিনিস হচ্ছে মিথ্যা, আরেকটা জিনিস হচ্ছে জ্বলবে না, মানে সব নেগেটিভ। জিরো দ্বারা বোঝাবে সব নেগেটিভ, আর ওয়ান দ্বারা বোঝাবে অন, সত্য, আরেকটা জিনিস বোঝাবে বাল্ব জ্বলবে নাকি জ্বলবে না, ঠিক আছে? ওয়ান দ্বারা সব পজিটিভ জিনিসপত্র বোঝাবে, জিরো দ্বারা সব নেগেটিভ জিনিসপত্র। তাহলে আমরা বলছি এখানে এই কানেকশন অফ আছে, এই কানেকশন অফ আছে, তো এদিকে কারেন্ট যাবে না, সো এই লাইটটা কারেন্ট পাবে না, এই জন্য লাইট জ্বলবে না, একটা কেস। এখন ধরো এখানটা জিরো আছে, তাহলে একে আমরা জিরো ধরছি, আর বিতে ওয়ান আছে, মানে এই লাইনটা এখানে কানেকশন দিয়ে দিছি, তাহলে কারেন্ট এদিকে যেতে পারে না, কিন্তু এদিকে যাবে। এদিকে যদি যায় তাহলে এই লাইনে কারেন্ট আসবে, মানে এই বাতিতে কারেন্ট আসবে, তখন এই বাতিটা জ্বলবে, বাতি জ্বলা মানে ওয়ান। ঠিক তেমনি ভাবে এইটা এ ওয়ান, তার মানে এটা কানেকশন হয়েছে আর বিটার কানেকশন নাই, তার মানে এ দিয়ে কারেন্ট যাইবে, বি দিয়ে পাস হইতে পারবে না, কিন্তু এ দিয়ে যায়, এদিকে গিয়ে এদিকে আসবে, এই লাইটে আসবে, তখন লাইটটা জ্বলবে, এই জন্য এক্ষেত্রে ওয়ান। আর শেষের ক্ষেত্রে দেখো A equal to one, B equal to one, মানে দুইটা লাইটই কি আসবে, ওয়ান হলে আমরা বলছি অন, তাহলে এটাও অন আছে, এইটা ওয়ান, তাহলে কারেন্ট এদিকেও যাবে, এ পথে বি পথেও কারেন্ট যাবে, এখানে আসবে, এখানে গিয়ে এদিকে আসবে, দুইটা দিয়ে লাইন পাস হবে, কারেন্ট পাস হবে, বাতিতে আসবে, তার মানে দুই ক্ষেত্রে বাতি জ্বলবে। বুঝছো কাহিনী কেন one plus one equal to one হয়? কারণ ওয়ান মানে on, A O on, B O on, তখন আমার লাইটটাও কি থাকে অন বা জ্বলে, এই জন্য one plus one equal to one হয় ওর ক্ষেত্রে, ঠিক আছে? পারবা তো ব্যাখ্যাটা? আশা করি তোমরা সবাই পারবা। তাহলে এতটুকুই হচ্ছে আমাদের ওর গেইট। এখন যদি চাও তোমরা একটু কঠিন জিনিস শিখতে, মানে ধরো তিনটা ইনপুটের ক্ষেত্রে বলছে তোমাকে কি আঁকতে, সত্যক সারণী আঁকতে। যদি আমাদের ইনপুট কয়টা হয়, তিনটা ইনপুট হয়, তিনটা ইনপুটের ক্ষেত্রে আমাদের সত্যক সারণীটা কিরকম হবে সেটা আমি একটু দেখাচ্ছি তোমাদের। তাহলে তিনটা ইনপুটের জন্য সত্যক সারণী যদি এখানে আঁকি আমি, তিনটি ইনপুট, তিনটি ইনপুট এর সত্যক সারণী, সত্যক সারণী। তাহলে এখানে আমাদের ইনপুট তিনটে, তাহলে গড় সংখ্যা হবে two power n equal to two power three, মানে হবে আটটা গড়। আটটা হলে উপরে আবার এক্সট্রা আরো কয়টা দিতে হবে, দুইটা গড় এক্সট্রা দিতে হবে, তাহলে টোটাল গড় হবে দশটা। এই হলো একটা গড়, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা গড়। এখানে আমাদের আউটপুটটা হবে, এখানে ইনপুটের আমার তিনটা পার্ট হবে, এ বি সি। এই ঘর হবে ইনপুট, এই ঘর হবে আউটপুট। ইনপুটে আমরা একটা এ নিছি ইনপুট, একটা বি, একটা সি। আউটপুট হবে নেব এক্স ইকুয়াল টু হবে A plus B plus C. আমরা বলছি গড় সংখ্যা যত ইনপুটে, আমরা এমনভাবে গড় সংখ্যা হচ্ছে আটটা ইনপুটে নেব, তার অর্ধেক সংখ্যক শূন্য। তাহলে ফার্স্টে এখানে গড় আছে আটটা, যেহেতু পাওয়ার আমাদের টু পাওয়ার থ্রি সমান আট, তাহলে আমরা অর্ধেক শূন্য মানে চারটা শূন্য নেবো, চারটা ওয়ান। তাহলে প্রথমে চারটা শূন্য, একটা দুইটা তিনটা চারটা, চারটা ওয়ান, এক দুই তিন চার। তারপরে অর্ধেক শূন্য অর্ধেক ওয়ান, মানে চারের অর্ধেক দুইটা শূন্য দুইটা ওয়ান, এখানে হবে দুইটা শূন্য, এক দুই এক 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 দুই এক দুই, ঠিক আছে। তারপরে তার অর্ধেক শূন্য তার অর্ধেক ওয়ান, শূন্য, এখানে দুইটা শূন্য নিচে দুইটা ওয়ান, তাহলে এরপরে করে একটা শূন্য একটা ওয়ান, শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান, ঠিক আছে। ইনপুট দেওয়া একেবারে ইজি। তোমাকে একটা গেট আমি শিখাইতেছি, ওর গেট শিখাইতেছি, তুমি বাকি সাতটা গেটে ইনপুটের দেওয়ার সিস্টেম সেম। একটা গেট শিখবা ভালো করে সবগুলা গেট শিখা হয়ে যাবে। তাহলে এই ইনপুট দেওয়ার সিস্টেম সবগুলা গেটে সেম, ওর গেট বলো, এন্ড গেট বলো, not gate বলো, NAND gate, XOR gate, XNOR gate, সবগুলা গেটে ইনপুট দেওয়ার সিস্টেম শেষ সেম। এখন আউটপুট আমরা বলছিলাম এখানে একটা লাইন আছে, ইনপুটে কমপক্ষে একটি ওয়ান হলে আউটপুট ওয়ান, মানে শুধু একটা ওয়ান পেলে আউটপুট ওয়ান হয়ে যাবে। আর সবগুলা যদি শূন্য হয় তখন আউটপুট কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাহলে এখানে দেখো সবগুলা কি আছে, একটা শূন্য শূন্য, কোনো ওয়ান নাই, তাহলে এটা আনসার হচ্ছে শূন্য। আর অথবা নর্মাল হিসাব zero plus zero plus zero মানে কি জিরো থাকে। এখানে একটা ওয়ান আছে, তারপরে আউটপুট ওয়ান। আমরা বলছি কমপক্ষে একটি ওয়ান হলে আউটপুট ওয়ান। এখানে একটা ওয়ান ওয়ান, দুইটা ওয়ান আছে, সো এখানেও হবে ওয়ান। একটা ওয়ান আছে ওয়ান, একটা দুইটা ওয়ান আছে ওয়ান, এখানে দুইটা ওয়ান ওয়ান, এখানে তিনটা ওয়ান ওয়ান, কোনো সমস্যা না। কারণ কি আমরা এই লাইনটা মনে রাখবো, কমপক্ষে একটা ওয়ান হলে আউটপুট ওয়ান, শুধু একটা ওয়ান পাইলে আউটপুট ওয়ান। আর শূন্য তখন হবে যখন সবগুলো ইনপুটের মান কি হবে, শূন্য হবে, তখনই আমাদের আউটপুটটা কি হবে, শূন্য হবে। তাহলে আশা করি সবাই বুঝতে পারছো। এখন এখান থেকে সিকিউ কিভাবে আসবে, প্রশ্ন হলো সিকিউ কিভাবে আসবে। এমসিকিউ আসলে পারবা, সিকিউ তোমাকে বিভিন্নভাবে দিতে পারে। ধরো উদ্দীপক এইভাবে দিতে পারে, এই চিত্র এটা একে বলতে পারে, চিত্র এখানে অর গেট না দিয়ে তোমাকে বলতে পারে চিত্র ক, কি বলবে, চিত্র ক বলবে, এই চিত্র ক দ্বারা কোন গেটকে বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। তাহলে তুমি বলবা চিত্র ক দ্বারা এই চিত্র থেকে মনে রাখতে হবে এটা অর গেট, চিত্র ক দ্বারা অর গেট বোঝানো হয়েছে। তারপর তুমি অর গেটের ব্যাখ্যা করবা। আমি যেভাবে লিখে দিছি এই ব্যাখ্যাটা লিখে দিলে এনাফ। অথবা তোমাকে এই সত্যক সারণী দিবে, সত্যক সারণী দিয়ে এখানে এ প্লাস বিটা এটা দিবে না, জাস্ট এক্স লিখে দিবে, বলবে এটা দিল চিত্র এক, বলবে চিত্র এক দ্বারা কোন গেট বোঝানো হয়েছে, তুমি এটা ইনপুট আউটপুট দেখে বলতে হবে কোন গেট। এখন তুমি তো ডিরেক্ট বলে রাখতে পারবো না, তখন তোমাকে টেস্ট করতে হবে। এখানে তুমি নিজে মনে মনে এই সাইডে লিখবা যে এই দুটা যোগ করে দেখবা, এই দুটা গুণ করে বিয়োগ করে, মানে ওর হইলে যোগ, যোগ করে দেখবা মিলে না কিনা। জিরো প্লাস জিরো সমান জিরো মিলছে, জিরো প্লাস ওয়ানে ওয়ান হয় এটাও মিলছে। চারটা যদি মিলে তাহলে অর গেট, যদি অর গেটে মিলে না তাহলে তুমি গুণ করবা, গুণ করে দেখবা জিরো ইন্টু জিরো মিলছে, কিন্তু জিরো ইন্টু ওয়ানে ওয়ান, জিরো ইন্টু ওয়ানে কত শূন্য হয়, কিন্তু এখানে ওয়ান আছে তাহলে মিলে নাই। যে গেটে মিলবে এরকম চেক করে সেই গেটটা বলবে এটা ওই গেট, তারপর এটার ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে।
তাহলে তুমি যখন একটা যে কোনো গেইট যখন আইডেন্টিফাই করতে পারো উদ্দীপক থেকে, আইডেন্টিফাই করার পর খাতায় লিখবা কিভাবে? খাতায় লেখার সিস্টেম হচ্ছে প্রথমে তুমি আইডেন্টিফাই করলা, লিখবা যে উদ্দীপকের চিত্র খ বা চিত্র এক দ্বারা ওর গেটকে বোঝানো হয়েছে, নিচে তার ব্যাখ্যা করা হলো। তারপরে তোমাকে প্রথমে যে চার পাঁচটা লাইন লিখতে হবে, এক নম্বরে লিখতে হবে সংজ্ঞা লিখবা, মাস প্রথমে কি লিখবা সংজ্ঞা, দুই নম্বরে তার সূত্র লিখবা কোন সূত্র এটা, তিন নম্বরে লিখবা তার লজিক্যাল চিত্র, লজিক্যাল চিত্র, আর চার নম্বরে লিখবা তার সত্যক সারণী। এই চারটা পয়েন্ট তাহলে এনাফ। আর তুমি আরো এক্সট্রা দুই চার লাইন বর্ণনা লিখতে পারো, এই যে এই তিন চার লাইন বর্ণনা লিখলে লিখতে পারো। এই চারটা পয়েন্ট লিখলে তুমি ফুল মার্কস পেয়ে যাবে আইডেন্টিফাই করে। ফার্স্টে সংজ্ঞা লিখবা, এই যে সংজ্ঞা লিখে আছে, সূত্র, এই যে সূত্র, এটা সূত্র, এই যে এটা সূত্র, তারপরে লজিক্যাল চিত্র, এই যে লজিক্যাল চিত্র আছে, তারপরে হচ্ছে সত্যক সারণী, এই যে সত্যক সারণী, দুইটা ইনপুট হলে দুইটা সত্যক সারণী, তিনটা আউটপুট হলে এইটা সত্যক সারণী, ঠিক আছে? তাহলে এইভাবেই আমরা অর গেটটা লিখতে পারবো। যে কোনো প্রশ্ন আসুক, তুমি এখন তোমার টেস্ট পেপার বা গাইড বলো বা সাপ্লিমেন্ট করো, খুঁজে বের করবা, দেখো অসংখ্য অর গেট থেকে অসংখ্য প্রশ্ন আসে, প্রশ্ন বিভিন্নভাবে পেঁচিয়ে দিবে, কিন্তু আনসার কিন্তু ঘুরে ফিরে এই বোর্ডে যা লেখা আছে এতটুকু আনসার লিখলে তুমি তিন অথবা চার, যত মার্কসের কোশ্চেন তত মার্কসই পেয়ে যাবো। তাহলে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাসায় পড়ালেখা করো। আর আমার YouTube channel Robiul Study Hub চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর Facebook page Robiul Study Hub এটা সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখো, তাহলে তোমরা নেক্সট ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবে। আর তোমাদের যাদের বন্ধু বান্ধব আছে সবার সাথে চ্যানেলটি শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।